জাতিসংঘ থেকে হিউম্যান রাইটস কমিশনের একটা ফ্যাক্টস ফাইন্ডিং টিম বাংলাদেশ সফর করছে, আপনারা জানেন, ইন্টারিম গভর্নমেন্টের অনুরোধে। এবং তারা বাংলাদেশে বেশ কয়েকদিন ধরে অবস্থান করেছিলেন। বিভিন্ন দলের সাথে, গ্রুপের সাথে তাদের আলোচনা হয়েছে এবং ওরা আগামী শনিবার চলে যাবেন। এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীকেও তারা আমন্ত্রণ করেছিলেন, তাদের সেই দাওয়াত পেয়েই আমরা আজকে সাক্ষাৎ করতে এসেছি। কয়েকটি বিষয়ে আলোচনা হয়েছে। তাদের এটা মূলত ফ্যাক্টস ফাইন্ডিং টিম, এরপরে আরেকটা টিম আসবে যারা বিভিন্ন ক্রাইমসের, হত্যাকাণ্ডের ইত্যাদি বিষয়ে কিভাবে বিচার হবে, সরকারকে সহযোগিতা করবেন, সেই টিম পরে আসবে। আমরা মূলত বিগত স্বৈরাচারী সরকারের এই দেশের উপরে, এই দেশের জনগণের উপরে যে নানাবিধ অত্যাচার করেছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেগুলোর উপরেই তারা আমাদের কাছে জানতে চেয়েছিলেন, আমরা সে তথ্য দিয়েছি। আপনারা